আজকে আপনাদের জন্য আমি একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে আপনার পাঞ্জাব ব্যাংকের এটিএম কার্ড অ্যাক্টিভ করে কিভাবে তার প্রসেস সম্পূর্ণ এখানে ভিডিওতে দেওয়া আছে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আপনারা পাঞ্জাব ব্যাংকের এটিএম অ্যাক্টিভ করতে পারবেন। প্রথমে আপনার এরকম একটা প্যাকেট আসবে, তার ভিতরে আপনার এটিএম কার্ড থাকবে, এরকম একটা কার্ড থাকবে। আমি এটা খুলে দেখাচ্ছি না, ভিতরে কার্ডটা থাকবে, ঠিক আছে। তারপর আপনাকে কি করতে হবে, তারপর আপনার যে পাঞ্জাব ব্যাংকের এটিএমে চলে যেতে হবে। এটিএমে এই যে আমরা চললাম। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএমে আমরা যেতে হবে। এরকম স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে। প্রথমে আপনাকে আপনার এটিএম কার্ডটাকে আপনার এটিএমের মেশিনের ভিতরে লাগাতে হবে। প্লিজ ওয়েট, এরকম স্ক্রিন আসবে। স্ক্রিন আসার পরে এখানে আপনার ব্যাংকিং দিতে পারবেন, না হলে চেঞ্জ পিন, আপনার শর্টকাট আমি দিয়ে বলে দিচ্ছি, জি পিন, এই যে চেঞ্জ পিন অপশানে দিয়ে দেবেন। তারপর এরকম দুটো লেখা আসবে, OTP generation, OTP validation. আপনি ওটিপি জেনারেশন দিয়ে দেবেন। তারপর আপনাকে একটু অপেক্ষা করতে হবে। আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বারটা আছে এটার ভিতরে একটা ওটিপি যাবে, আর সাথে সাথে আপনার এটিএম কার্ডটাকে আপনি খুলে নিতে হবে। তারপরে সেম প্রসেসিংয়ে আপনার এটিএম কার্ডটাকে আবার লাগাতে হবে। তারপর সেমভাবে একটু ওয়েট করতে হবে। তারপর আপনি যে প্রথম দিয়েছিলেন না যে চেঞ্জ পিন, এটাতেই আবার দিয়ে দেবেন। তারপরে এখানে আপনার সেমভাবে দেখেন ওটিপি ভ্যালিডেশন, ওটিপি জেনারেশন দুটো এসেছে। প্রথমে আপনি দিয়েছিলেন ওটিপি জেনারেশন, এখন দেবেন ওটিপি ভ্যালিডেশন। এরকম একটা স্ক্রিন আসবে। এখানে স্ক্রিনটাতে বলছে যে আপনার মোবাইলে যে ওটিপিটা এসেছিল এটাকে বসানোর জন্য। এখন বসিয়ে ইয়েস দিয়ে দিতে হবে। তারপর এরকম স্ক্রিনের আপনার পিন নাম্বার চাচ্ছে, আপনি কি পাসওয়ার্ড দিতে চাচ্ছেন তা দেবেন, চারটা সংখ্যা দিয়ে দেবেন।
যেটা
দো বইতো না, হুম হুম।
ঠিক তো?
সেমভাবে আপনার প্রথম দেওয়ার পর আবার চাবে, ঠিক আছে, দুইবার চাবে, আবার দেন। ঠিক আছে, এখন একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করার জন্য বলছে, আপনি একটু অপেক্ষা করবেন। এরকম আপনি লেখা আসবে যে "PIN change successfully, thank you, visit again." আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।